এখান থেকে পারবো না, এখান থেকে না, ওখান থেকে পারলে ভালো।
এই ডগেটা পারতে, ওখানে পারতে পারবি না,
স্বাগত বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি একদম নতুন ধরনের একটা রেসিপির ভিডিও নিয়ে। দেখুন, বাড়িতে তো চিকেন রান্না বিভিন্ন রকমভাবে হয়ে থাকে, তো আমরাও বাড়িতে রান্না করি। তো আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেয়ে যাবেন। চলুন দেখতে থাকুন আজকে আমরা কিভাবে চিকেনের রেসিপিটা রেডি করছি। বাড়িতে দেখুন অনেক গাছ আছে নারকেল, তো তার মধ্যে একটা নতুন নারকেল গাছে অনেক ডাব ধরেছে। তো এখন এই ডাব পেরে নেব।
ওই ডগেটা পারতে হবে, ওই যে এটা একটা আলাদা রঙ, এটা আলাদা রঙ। দেখুন মশলাগুলোর মধ্যে এখন আমি আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নেব। কিছুই হয় না এখন। রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
পাতা, শুকনো লঙ্কা, চিনি দিয়ে দিচ্ছি, রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, কেটে রাখা টমেটো, জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, লবণ, মশলা ধোয়া জলগুলো দিয়ে দিচ্ছি।
দুটো ডাবের জলে হবে না, এই জন্য আর একটা ডাব নিয়ে আসা হলো।
মাংস আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে কষা হয়েছে। আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডাবের জল। দেখি আলু সিদ্ধ হয়েছে নাকি। রান্না আমাদের হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
জল দিয়ে চিকেন রান্না, স্বাদ কেমন হয়েছে দেখবো এখন।
রেসিপি তো দেখলেন মা কীভাবে আজকে চিকেনের রেসিপিটা রেডি করলো। আর এভাবে আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন কেমন হয়েছে স্বাদ। দেখুন, যতক্ষণ না আপনারা বাড়িতে এইভাবে রেসিপিটা রেডি করবেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না। আমি বলে দেবো হ্যাঁ ভালো হয়েছে, তো সেভাবে তো বুঝতে পারবেন না। আপনারাও বাড়িতে এইভাবে রেসিপিটা রেডি করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। আর আজকে রান্নাটা আমার তো খুব ভালো লাগলো। একটু মিষ্টি মিষ্টি ভাব হয়েছে, ডাবের জল বুঝতেই পারছো, সেটা একটু মিষ্টি মিষ্টি ভাবই হয়। তো এটা অন্যরকম স্বাদ, প্রত্যেক দিন একই রকমভাবে মাংস রান্না করি, তো আজকে একটু অন্যরকমভাবেই দেখলাম। তো আপনারাও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।